বন্ধুরা, অনন্তপুর নামের এক গ্রামের পাশে একটি ঘন জঙ্গল পড়ত, যেখানে অনেক ধরনের পশু পাখি বসবাস করত। ওই জঙ্গলের ধারে একটি ছোট্ট কুটির তৈরি করে এক বিধবা স্ত্রী থাকত, যার নাম ছিল শকুন্তলা। শকুন্তলার বয়স ছিল প্রায় পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে, আর তার স্বামী এক বছর আগেই কোনো একটি ভয়ানক রোগের কারণে এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল। শকুন্তলার কাছে এখন সাহায্য করার মতো কেউই ছিল না। সে জঙ্গল থেকে কাঠ একত্রিত করত আর গ্রামের কিছু সেলাইয়ের কাজ করে নিজের জীবনকে কোনোভাবে কাটাতো। সে খুবই সুন্দরী ছিল, কিন্তু তার চোখের মধ্যে একটি গভীর দুঃখ ছিল, কারণ গ্রামের লোকেরা তার সৌন্দর্যতার পেছনে তার একাকিত্বকে নিয়ে উপহাস করত। কিন্তু শকুন্তলা কখনোই কারোর কথায় খারাপ ভাবেনি। তার কাছে এখন জীবনের অর্থ ছিল প্রত্যেক দিনের প্রয়োজনীয়তাকে পূরণ করা আর কোনোভাবে দিন কাটা। একদিন শকুন্তলা জঙ্গলের মধ্যে কিছু কাঠ একত্রিত করছিল। ঠিক তখনই পাশের একটি গাছ থেকে একটি বড় বানর নেমে আসে আর তার সামনে এসে দাঁড়ায়। শকুন্তলা ওই বানরটিকে দেখে একটু ভয় পেয়ে যায়, কিন্তু যখন ওই বানর কোনো আক্রমণ করে না আর শুধুমাত্র এক দৃষ্টিতে ওই শকুন্তলাকে দেখতেই থাকে, তখন সে একটু শান্ত হয়ে যায়। শকুন্তলা ধীরে ধীরে তার চোখে চোখ রাখে আর বলে, তুমি কে? তুমি কি চাও? তার এটা বলাতেই ওই বানর নিজের মাথা নিচু করে ফেলে, যেন এই কথাটি সে বুঝতে পেরেছে। শকুন্তলা একটু হেসে ফেলে আর আবার নিজের কাজের মধ্যে লেগে যায়। এদিকে ওই বানর সেখানেই বসে থাকে আর শকুন্তলাকে দেখতে থাকে। যখন শকুন্তলা নিজের কাঠগুলিকে বাঁধতে থাকে, তখন ওই বানর তার কাছে এসে তাকে সাহায্য করে। শকুন্তলা খুবই আশ্চর্য হয়ে ওঠে। সে বানরের মাথার মধ্যে আলতো হাত বুলায় আর বলে, তুমি খুবই বুদ্ধিমান। ওই দিনের পর থেকে প্রতিদিন ওই বানর শকুন্তলার কাছে আসতো। সে কখনো তার কাছে ফল নিয়ে আসতো, আবার কখনো কোনো কাজে তাকে সাহায্য করে দিত। কখনো কখনো সে শকুন্তলার কুঁড়ে ঘরের সামনে বসে সন্ধ্যা পর্যন্ত খেলতে থাকত। শকুন্তলার মনের মধ্যে একটি নতুন রং ভরে উঠেছিল, তার ঠোঁটের মধ্যে হাসি ফিরে এসেছিল। এইভাবেই সময় কেটে চলে আর শকুন্তলা এবং ওই বানরের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক তৈরি হতে থাকে। শকুন্তলা যখনই একা থাকত, তখনই ওই বানর তাকে হাসানোর চেষ্টা করত। যখন সে নিরাশ হয়ে বসে থাকত, তখন ওই বানর তার কাছে এসে তার কাঁধে মাথা রেখে বসে পড়ত। এখন শকুন্তলাও তাকে নিজের পরিবারের একজন হিসাবে মানতে শুরু করে। একদিন শকুন্তলা নিজের কুঁড়ে ঘরের সামনে বসেছিল। সে চাঁদনি রাতের আনন্দ উপভোগ করছিল। ঠিক তখনই সে দেখে ওই বানর পাশের একটি গাছের ডালে বসে তাকে দেখে চলেছে। শকুন্তলাও তার দিকে দেখে আর একটু হেসে ফেলে। এরপর শকুন্তলা ওই বানরকে বলে যে, তুমি আমার সঙ্গে সব সময় থাকবে তো?
তখন ওই বানর ধীরে ধীরে তার পায়ের কাছে এসে বসে পড়ে। শকুন্তলা তাকে নিজের কোলে তুলে নেয় আর ভালোবেসে তার মাথায় হাত দিয়ে আদর করতে থাকে। ওই রাত্রে প্রথমবার শকুন্তলা নিজের একাকিত্বকে অনুভব করেনি। এইভাবেই দিন কেটে চলে আর শকুন্তলা এবং ওই বানরের সম্পর্ক আরও গভীর হয়ে চলে। এরপর একদিন শকুন্তলা খুবই অসুস্থ হয়ে পড়ে। সে ওই কুঁড়ে ঘরের মধ্যে শুয়েছিল আর ওই বানর চিন্তিত হয়ে তার পাশে বসেছিল। সে জঙ্গল থেকে অনেক ধরনের ফল নিয়ে এসে ওই শকুন্তলার কাছে রেখে দেয়। শকুন্তলা খুবই কষ্ট করে চোখ খোলে আর বলে, তুমি আমার এত চিন্তা কেন করছো? ওই বানর তার চোখের মধ্য দিয়ে এক দৃষ্টিতে দেখতে থাকে। তার চোখের মধ্যে এমন একটি ভালোবাসা ফুটে উঠছিল যেটা শব্দে প্রকাশ করা সম্ভব নয়। শকুন্তলা খুবই আলতো করে তার দুটি হাত ধরে এবং ঘুমিয়ে পড়ে। ওই বানর সারা রাত্রি তার পাশে বসে থাকে। কয়েকদিন পর শকুন্তলা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে। এখন সে ওই বানরকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। দুজনেই একে অপরকে ছেড়ে থাকতে পারে না। শকুন্তলার মনের মধ্যে এই ভাবনা সম্পূর্ণভাবে ভর করে বসে যে এই বানর কোনো সাধারণ প্রাণী নয়, তার মধ্যে একটি আত্মিক স্পর্শ ছিল, যেন কোনো একটি পুরনো আত্মা তার একটি অংশ হয়ে ফিরে এসেছে। এরপর এক রাত্রের কথা। ওই দিন মুষলধারে বৃষ্টি হচ্ছিল। শকুন্তলা ওই কুঁড়ে ঘরের মধ্যে বসেছিল আর ওই বানরও তার পাশে এসে বসে পড়ে। বিদ্যুতের আলোয় শকুন্তলা দেখে যে ওই বানরের চোখ দুটি খুবই গভীর এবং চকচকে হয়ে উঠেছে। শকুন্তলা তার মাথার মধ্যে হাত বোলায় আর বলে, তুমি কি সারা জীবন আমার সঙ্গে থাকবে? এরপর ওই বানর ধীরে ধীরে তার কোলে মাথা রেখে দেয়। শকুন্তলার চোখ দিয়ে জল ঝরে পড়ে। সে অনুভব করে যে তার জীবনে যে স্থানটি এখনও পর্যন্ত খালি ছিল, এখন সেটা ভরে গেছে। ওই রাত্রে সে ওই বানরকে নিজের বুকে জড়িয়ে ধরে আর প্রথমবার তার মনের মধ্যে একটি আজব আত্মিকতা অনুভব হয়, এমনটা যেন সে কোনো আপনজনকে কয়েক বছর পর ফিরে পেয়েছে। এইভাবেই সময় কেটে চলে। কিন্তু এখন শকুন্তলা নিজের শরীরের মধ্যে একটি আজব পরিবর্তন লক্ষ্য করে। তার বমি বমি ভাব আসতে শুরু করে, তার খিদে অনেক বেড়ে যায় আর ধীরে ধীরে তার শরীর পরিবর্তন হতে শুরু করে। এরপর সে চিন্তিত হয়ে সে ওই গ্রামের ধাইয়ের কাছে যায়। তিনি পরীক্ষা করে বলেন, শকুন্তলা, তুমি গর্ভবতী। এটা শুনে ওই শকুন্তলা খুবই আশ্চর্যিত হয়ে ওঠে। সে ওই ধাইকে জিজ্ঞাসা করে যে এটা কিভাবে সম্ভব, আমার তো কোনো স্বামী নেই। ধাই তার চোখের দিকে দেখে আর শান্ত স্বরে বলে, কিন্তু হে পুত্রী, এটাই সত্যি। শকুন্তলা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। সে ফেরার সময় ভাবতে থাকে যে এটা কি সম্ভব। তখন তার ওই রাত্রের কথা মনে পড়ে যখন সে ওই বানরকে নিজের কাছে শুতে দিয়েছিল আর তার মনের মধ্যে একটি বিচিত্র শান্তি এবং একটি গভীর আত্মিকতার অনুভব হয়েছিল। এটা কি সম্ভব যে ওই বানরই তার এই গর্ভবতী হওয়ার কারণ?
এটা ভেবে সে ভয় পেয়ে যায় এবং খুবই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এখন শকুন্তলা প্রত্যেক দিন ওই বানরকে দেখত, কিন্তু তার মনের মধ্যে ভয় এবং সংকোচের ভাবনা ঘর করে বসেছিল। ওই বানর আগের মতোই তার আশেপাশে ঘোরাঘুরি করতে থাকে, তার সাহায্য করতে থাকে, কখনো ফল নিয়ে আসে, কখনো কাঠ একত্রিত করতে থাকে। কিন্তু শকুন্তলার মনের মধ্যে এখন অনেক প্রশ্ন ঘোরাফেরা করতে থাকে যে এটা কি কোনো ভালোবাসা ছিল, নাকি চমৎকার, নাকি কোনো অভিশাপ? ওই বানর সত্যি সত্যি কি কোনো সাধারণ প্রাণী, নাকি কোনো দেবতা, নাকি কোনো অভিশপ্ত আত্মা? শকুন্তলার মনের মধ্যে এই সমস্ত প্রশ্ন ঘোরাঘুরি করতে থাকে, কিন্তু তার কাছে এর কোনো উত্তরই ছিল না। এখন সে একটি গভীর দ্বন্দ্বের মধ্যে বিভ্রান্ত হয়ে পড়ে। গর্ভবতী হয়ে ওঠা কোনো সাধারণ ব্যাপার ছিল না। ধীরে ধীরে এই খবর গ্রামের মধ্যে ছড়িয়ে পড়ে যে শকুন্তলা গর্ভবতী। ওই গ্রামের মহিলা এবং পুরুষেরা তার ব্যাপারে নানা ধরনের কথা বলতে শুরু করে যে একটি বিধবার পেটে বাচ্চা, এটা কিভাবে হতে পারে? অবশ্যই এটা কোনো পাপ, জঙ্গলের কোনো রাক্ষস এর স্বপ্নের মধ্যে আসে না তো? শকুন্তলা এই সমস্ত কথাবার্তায় বিরক্ত হয়ে ওঠে, কারণ সে জানত যে সে কোনো পুরুষের সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক গড়ে তোলেনি, তবুও এই বাচ্চা, এটা কিভাবে সম্ভব? তার বারবার ওই রাত্রের কথা মনে পড়তে থাকে যে যখন ওই রাত্রে মুষলধারে বৃষ্টির সময় ওই বানরকে নিজের কোলের মধ্যে শুইয়েছিল, তারপরেই তার শরীরের মধ্যে হঠাৎ করে এই পরিবর্তন শুরু হয়েছে। এরপর একদিন শকুন্তলা ওই কুড়ে ঘরের মধ্যে বসেছিল, ওই বানরও পাশেই একটি গাছের ডালে বসে তাকে দেখছিল। শকুন্তলা তাকে দেখে এবং জিজ্ঞাসা করে যে তুমি কি জানো আমার সঙ্গে কি হচ্ছে? বানর এক দৃষ্টিতে তার দিকে দেখছিল। তার চোখের মধ্যে ওই একই গভীর চমক ছিল যেমনটা ওই বৃষ্টির রাতে ছিল। অশ্রু ঝরা চোখে শকুন্তলা ওই বানরকে বলে যে আমি তোমাকে ভালোবেসেছি, কিন্তু এটা কিভাবে সম্ভব যে তুমি আমার গর্ভের কারণ হয়ে উঠেছ? এদিকে যখন গ্রামবাসীরা এটা জানতে পারে যে শকুন্তলা গর্ভবতী, তখন তাদের মধ্যে হইচই পড়ে যায়। ওই গ্রামের পঞ্চায়েতে শকুন্তলাকে ডাকা হয়। গ্রামের প্রধান খুবই কড়া সুরে বলেন, শকুন্তলা সত্যি করে বলো তোমার গর্ভের পিতা কে? শকুন্তলা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর সে খুবই শান্ত স্বরে বলে, আমি জানি না। তখন পঞ্চায়েতের লোকেরা বলে যে তুমি মিথ্যা বলছো, কারোর কোনো সাহায্য ছাড়া গর্ভধারণ কিভাবে হতে পারে? তখন কিছু মহিলারা বলে, অবশ্যই এর সঙ্গে কারোর গুপ্ত সম্পর্ক আছে। শকুন্তলা একটু সাহস জুগিয়ে বলে, আমার জীবনে কোনো পুরুষ আসেনি, কিন্তু একটি বানর আছে যেটা প্রত্যেক দিন আমার সঙ্গে থাকে, আমাকে সাহায্য করে, আমার সহযোগী। ওই প্রধান একটু হেসে ওঠে আর বলে, তাহলে তুমি কি বলতে চাও যে একটি বানরের সাহায্যে তুমি গর্ভধারণ করেছো?
গ্রামবাসীরা জোরে জোরে হাসতে শুরু করে, কিন্তু শকুন্তলার চেহারার মধ্যে গম্ভীরতা ছিল। সে বলে যে আমি কখনোই কারোর সঙ্গে কোনো সম্পর্কে জড়াইনি, আমিও জানি না যে এটা কীভাবে হলো, কিন্তু এটা সত্যি যে যখন ওই বানর আমার কাছে এসেছে তখন থেকে আমার জীবন বদলে গেছে। গ্রামের লোকেরা এটা শুনে শকুন্তলাকে কলঙ্কিত ভেবে নেয়। তারা তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। বাচ্চারাও এখন তার ওই কুঁড়ে ঘরের পাশে খেলতে আসে না। শকুন্তলা এখন সম্পূর্ণভাবে একা হয়ে পড়ে। সমস্ত লোকেরা তার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে। তার মনের মধ্যে এখন শুধুমাত্র একটাই ভয় ছিল যে কিভাবে সে এখন নিজের বাচ্চার সঙ্গে এই দুনিয়াতে জীবন কাটাবে। তাই এখন সে প্রত্যেক দিন রাত্রে জেগে জেগে শুধু ভাবতে থাকে আর পেটের মধ্যে হাত দিয়ে অনুভব করতে থাকে যে পেটের মধ্যে থাকা তার সন্তান ধীরে ধীরে বড় হয়ে উঠছে। তার মন খুবই বিভ্রান্ত হতে থাকে। একদিন সে একাই ওই কুঁড়ে ঘরের মধ্যে ছিল, ঠিক তখনই ওই বানর আসে, ধীরে ধীরে তার সামনে এসে বসে। শকুন্তলা তার চোখের দিকে দেখে আর জিজ্ঞাসা করে যে তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ? বানর তার চোখের দিকেও গভীরভাবে তাকায় আর হঠাৎ করে তার চোখ দিয়ে জল ঝরে পড়ে। শকুন্তলা অবাক হয়ে যায় আর বলে যে তুমি কাঁদছ? বানর ধীরে ধীরে তার হাত ধরে ফেলে। তখন শকুন্তলা অনুভব করে যে এই অবুঝ প্রাণীটির মধ্যেও একটি আত্মিকতা লুকিয়ে আছে, কিন্তু এখন সে এই ব্যাপারে অন্য কিছু ভাববে তার আগেই ওই বানরটি হঠাৎ করে উঠে দাঁড়ায় এবং জঙ্গলের দিকে চলে যায়। শকুন্তলা আওয়াজ দেয় যে কোথায় যাচ্ছ, থামো। কিন্তু ওই বানর ফিরেও তাকায় না। শকুন্তলা আশ্চর্য হয়ে সেখানে বসে পড়ে। পরের দিন ওই গ্রামের মধ্যে একজন জ্ঞানী মহাত্মা আসেন। লোকেরা ওই মহাত্মাকে শকুন্তলার অবস্থার ব্যাপারে বলে। এরপর ওই মহাত্মা শকুন্তলাকে নিজের কাছে ডাকেন এবং বলেন, তোমার গর্ভে যে সন্তান রয়েছে সে কোনো সাধারণ বাচ্চা নয়, এটা হলো কোনো একটি বিশেষ আত্মার পরিণাম। তোমার সঙ্গে কি কোনো পশু জড়িয়ে আছে? শকুন্তলা ধীরে ধীরে মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ, একটি বানর আমার জীবনে এসেছিল, সে আমার দেখাশুনো করত, কিন্তু এখন সে চলে গেছে। ওই মহাত্মা একটি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বলেন যে সেটা কোনো সাধারণ বানর ছিল না, সেটা ছিল একটি দিব্য আত্মা। কোনো একটি ঋষির অভিশাপের কারণে সে বানরের রূপ পেয়েছিল, কিন্তু যখন সে তোমার সঙ্গে ভালোবাসার অনুভব করে তখন তার অভিশাপ ভেঙে যায়। তখন শকুন্তলা খুবই বিস্ময়ের চোখে ওই মহাত্মাকে দেখতে থাকে আর বলে যে এই সন্তান কি সত্যি সত্যি দিব্য? তখন মহাত্মা বলেন, হ্যাঁ, এই সন্তান মানুষ এবং পশুর প্রেমের সন্তান, কিন্তু এই সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে একটি অনেক বড় সংকটও আসবে। এই সন্তান নিজের অস্তিত্বের জন্য খুবই কঠিন সংঘর্ষ করবে। শকুন্তলা ভয়ে কাঁপতে কাঁপতে বলে, এটা কেমন সংকট হে মহাত্মা? ওই সন্ন্যাসী উত্তর দেন যে এই সন্তান বিশেষ শক্তি দ্বারা সম্পন্ন হবে, কিন্তু তাকে পাওয়ার জন্য অন্ধকারের শক্তিও শক্তিশালী হয়ে উঠবে। তোমাকে নিজের সন্তানকে রক্ষা করার জন্য অনেক চেষ্টা করতে হবে।
শকুন্তলার চোখের মধ্যে ভয় পরিষ্কারভাবে ফুটে উঠছিল। সে বলে, কিন্তু ওই বানর কোথায় চলে গেল? ওই মহাত্মা বলেন, সে এখন নিজের বাস্তবিক রূপে ফিরে গেছে, সে দেবত্ব প্রাপ্ত করে ফেলেছে। এরপর যখন সংকট আসবে তখন সে অবশ্যই ফিরে আসবে আর তোমাকে সাহায্যও করবে। এইভাবে ধীরে ধীরে সময় কেটে চলে। শকুন্তলার গর্ভে থাকা সন্তান ধীরে ধীরে বাড়তে থাকে, কিন্তু গ্রামবাসীরা এখনও তাকে সন্দেহের দৃষ্টিতে দেখতে থাকে। এদিকে শকুন্তলার মনের মধ্যে একটি নতুন শক্তি উৎপন্ন হয়। তার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে সে তার বাচ্চাকে রক্ষা করতে পারবে। এরপর একদিন শকুন্তলা জঙ্গলের মধ্যে কাঠ একত্রিত করতে যায়। ঠিক তখনই একটি ঘন ঝোপঝাড় থেকে একটি ভয়ঙ্কর আওয়াজ আসতে থাকে। শকুন্তলা দেখে যে সামনে একটি বিশাল কালো নাগ দাঁড়িয়ে আছে। একটু ভয় পেয়ে শকুন্তলা পিছনে যেতে চায়, কিন্তু ওই নাগ তার দিকেই এগিয়ে যেতে থাকে। ভয় পেয়ে সে তার চোখ বন্ধ করে নেয়। ঠিক তখনই হঠাৎ করে হাওয়া বইতে থাকে। এরপর যখন শকুন্তলা চোখ খোলে তখন সে দেখে যে তার সামনে ওই বানর দাঁড়িয়ে আছে। কিন্তু এবার তার চোখের মধ্যে তীব্র একটি চমক ছিল। সে ওই কালো নাগের দিকে লাফিয়ে পড়ে আর জোরে একটি ধাক্কা দেয়। এরপর ওই নাগ একটু গর্জন করে আর অন্ধকারে মিলিয়ে যায়। শকুন্তলা কাঁপতে কাঁপতে ওই বানরের দিকে দেখছিল। বানরও তার চোখের দিকে তাকিয়েছিল, যেখানে ওই একই আত্মিকতা নজরে আসছিল। কিন্তু শকুন্তলা কিছু বলতে যাবে তার আগেই ওই বানরটি জঙ্গলের দিকে আবার পালিয়ে যায়। শকুন্তলা এখন বুঝে যায় যে তার গর্ভে কোনো সাধারণ সন্তান নেই, সে ছিল একটি দিব্য শক্তির প্রতীক যে তার গর্ভে বড় হয়ে উঠছিল। বানরের হঠাৎ করে প্রকট হওয়া এবং ওই নাগের থেকে তাকে রক্ষা করা, এই কথাটি প্রমাণ করে যে কিছু বড় একটা ঘটনা ঘটতে চলেছে। তবুও শকুন্তলার মনের মধ্যে সংশয় ছিল, ওই বানর কি সত্যি সত্যি একটি দিব্য আত্মা? যদি সে কোনো ঋষির অবতার ছিল তাহলে সে আমার থেকে দূরে কেন চলে গেল? আর ওই নাগই বা কে ছিল? উত্তর না থাকা এই প্রশ্নের কারণে শকুন্তলা খুবই চিন্তিত হয়ে ওঠে। গর্ভেরও সময় এখন সম্পূর্ণ হতে চলেছিল। শকুন্তলার শরীর ভারী হয়ে উঠছিল আর তার চলাফেরা করতে সমস্যা হচ্ছিল। গ্রামের মহিলারা এখনও তার থেকে দূরত্ব বজায় রেখেছিল। শকুন্তলার ক্ষেত্রে এক একটা দিন কাটানো খুবই কঠিন হয়ে উঠেছিল। এরপর একদিন রাত্রে মেঘ অন্ধকারে ঢেকে যায়, আকাশ থেকে বিদ্যুতের ঝলকানি নেমে আসে। শকুন্তলা নিজের কুঁড়ে ঘরের মধ্যে একাই বসেছিল। ঠিক তখনই তার হঠাৎ করে মনে হয় যে তার কুঁড়ে ঘরের বাইরে কারোর চলাফেরা করার আওয়াজ আসছে। সে ধীরে ধীরে দরজা খোলে আর দেখে একটি কালো কাপড় পরে থাকা ব্যক্তি তার কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়েছিল। শকুন্তলা ভয় পেয়ে যায়। সে জিজ্ঞাসা করে, কে তুমি? তখন ওই ব্যক্তি ধীরে ধীরে নিজের হাত বাড়িয়ে দেখায়। তার হাতের মধ্যে একটি লম্বা ত্রিশূল ছিল। তার চেহারায় একটি আজব চমক ছিল, কিন্তু তার চোখের মধ্যে নৃশংসতা ফুটে উঠছিল।
এরপর সে হঠাৎ করে বলে ওঠে যে তুমি যে গর্ভধারণ করেছ সে কোনো সাধারণ নয়, সে হলো শক্তির প্রতীক, আমি তাকে নিতে এসেছি। শকুন্তলা এটা শুনে ভয় পেয়ে যায় আর জিজ্ঞাসা করে, কে তুমি? তখন ওই ব্যক্তি জোরে জোরে হাসতে থাকে, তার আওয়াজ চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর সে বলে, আমি হলাম রাক্ষস কালকেতু, যে দিব্য আত্মা তোমাকে গর্ভবতী করেছে সে হলো আমার শত্রু। এই সন্তানকে জন্ম নেওয়ার আগেই নষ্ট করে দিতে হবে। যদি তাকে জন্ম দেওয়া হয় তাহলে এই সম্পূর্ণ সৃষ্টির ভারসাম্য বিগড়ে যাবে। তখন শকুন্তলা কাঁপতে কাঁপতে নিজের পেটের মধ্যে হাত দিয়ে বলে যে তুমি আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কালকেতু চেঁচিয়ে বলে যে আমার থেকে বাঁচা অসম্ভব। সে শকুন্তলার দিকে এগিয়ে যাবে, ঠিক তখনই জঙ্গলের মধ্যে থেকে একটি গর্জন শোনা যায়। শকুন্তলার চোখের সামনে দুটি চোখ জ্বলজ্বল করে ওঠে, কালো মেঘের মতো একটি বিশাল আকৃতি প্রকট হয়। সেটা ছিল ওই বানর। ওই বানরটি সোজা লাফ দিয়ে ওই কালকেতুর সামনে গিয়ে দাঁড়ায়। কালকেতু ত্রিশূল হাতে ওই বানরের দিকে এগিয়ে যায় আর ওই বানরও তার উপর চড়াও হয়। এরপর দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। শকুন্তলা ভয়ে কাঁপতে কাঁপতে এই সমস্ত কিছু দাঁড়িয়ে দেখতে থাকে। এদিকে ওই বানর এবং কালকেতু দুজনেই একে অপরকে আঘাত করতে থাকে। এরপর ওই বানর কালকেতুকে বুকের মধ্যে অনেক জোরে একটি আঘাত করে আর সে মাটিতে আছড়ে পড়ে। সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। ঠিক তখনই আকাশে বিদ্যুতের ঝলকানি শুরু হয় আর চারিদিকে দিব্য প্রকাশ ফুটে ওঠে। কালকেতুর শরীর জ্বলতে থাকে। এরপর ধীরে ধীরে ধোঁয়ায় পরিণত হয়ে সে অদৃশ্য হয়ে যায়। এরপর ওই বানর শকুন্তলার দিকে এগিয়ে যায়। তখন শকুন্তলা তাকে বলে যে তুমি কে? ওই বানর শকুন্তলার কাছে গিয়ে তার হাত দুটি জড়িয়ে ধরে। ঠিক তখনই তার দেহ থেকে দিব্য প্রকাশ ছড়িয়ে পড়ে আর সে একটি সুন্দর যুবকে পরিণত হয়ে যায়। শকুন্তলা এটা দেখে আশ্চর্য হয়ে পড়ে, কারণ তার সামনে একটি সুন্দর দিব্য পুরুষ দাঁড়িয়েছিল, যার শরীর থেকে তেজ বেরিয়ে আসছিল। তার চোখের মধ্যে করুণা এবং প্রেমের গভীরতা ছিল। এরপর সে বলে, হে শকুন্তলা, আমি কোনো সাধারণ বানর ছিলাম না, আমি একজন ঋষির পুত্র। আমার ওপর অভিশাপ ছিল যে যতক্ষণ না আমি কোনো স্ত্রীর প্রেমের পরীক্ষা দেব ততক্ষণ আমাকে পশু রূপেই থাকতে হবে। তখন শকুন্তলা একটু অবাক হয়ে বলে, তাহলে তুমি আমাকে কেন ভালোবাসলে? ওই যুবক বলে, কারণ তোমার প্রেম ছিল নিশ্চল এবং নিঃস্বার্থ। তুমি আমাকে কোনো লোভ লালসা ছাড়াই ভালোবেসেছ, এই কারণেই আমার অভিশাপ সমাপ্ত হয়ে গেছে। এরপর ওই যুবক শকুন্তলাকে জড়িয়ে ধরে আর বলে, এখন আমি তোমাকে ছেড়ে আর কোথাও যাব না, কিন্তু এখনও কিছু দিন আমাকে এই বানর রূপেই থাকতে হবে।
এর কয়েকদিন পরেই তাদের ওই বাচ্চা জন্ম নেয়, যে ছিল একজন দিব্য বালক, যার শরীর থেকে আলোক রশ্মি ফুটে উঠছিল। তখন ওই বানর ওই সন্তানকে দেখে বলে যে এই সন্তান হলো মানব এবং দেবতার মিলনের প্রতীক। এই বালক ভবিষ্যতে সত্য এবং ধর্মের স্থাপনা করবে। এরপর শকুন্তলা ওই বাচ্চাকে কোলে নিয়ে আকাশের দিকে দেখে আর ভাবে যে তার জীবন একটি নতুন দিশায় এগিয়ে যাচ্ছে। ওই গ্রামের লোকেরাও যারা শকুন্তলাকে কলঙ্কিত বলে ভাবত, তারাও এখন তাকে দেবীর মতো পূজা করতে থাকে। আর শকুন্তলা নিজের সন্তানকে নিয়ে খুশিতে জীবনযাপন করতে থাকে। তো বন্ধুরা, এই কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।